চলে আসলাম রোমিক্স লাগছে ফার্নিচার আজকের বিনোদনের করে থেকে মোহাম্মদ

বাংলাদেশের সর্বপ্রথম এই ডিজাইন নিয়ে আসছে রোমিস লাক্সারি ফার্নিচারে এটা হচ্ছে শহীদ মিনার বেডরুম সেট বিজয় বেডরুম সেট বিজয় বেডরুম বিজয় সেট ওয়াও অনেক সুন্দর তার আগে আপনাদের শপে আসে অ্যাড্রেস দিতে বলতে আমাদের সবে যারা যারা আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন ফুট ওভার বিশটা পার হবেন লেগোনা অটলিশ কাছের বলবেন উত্তর খান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় সাথে রোমিস লাক্সারি ফার্নিচার গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের

তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা আলমিরা থাকছে বিগ সাইজ বিগ সাইজ আলমিরা ওকে এ হচ্ছে প্যাকেজ

এরপরে একদম আনকমন একটা ডিজাইন কিন্তু জি দেখেন লো হয়ে গেছে আবার চাপ আবার কিন্তু দেখেন কিন্তু এখানে বসে আচ্ছা ঠিক আছে তারপর আবার এখানে একটা ডয়ার আছে অনেক হ্যাঁ

এই যে দেখেন পাল্লা যে আলমিরা আলমিরা কি বলবো

মেটের চাদর বালিশ

বাড়িতে মালটা নিয়ে যাবে তাদের হাতে পেমেন্ট করবেন আর আপনাদের যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে তাহলে আমাদের সবে পাঠিয়ে দিবেন আমাদের সবে আসে ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহাকুবিন বাজার রোড

হাতে পেমেন্ট করে দিবেন আরেকটা আপনার হোয়াটসঅ্যাপ বাকি রয়েছে

কন্ট্যাক্ট করে আসতে পারেন তো আজকের ভিডিও এই পর্যন্ত সবাই ভালো থাকবেন ছোট থাকবেন আল্লাহ হাফেজ